বাউফল ফাউন্ডেশন গাজীপুর এর উদ্যোগে মিলন মেলা। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ সুলতান মাহমুদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুর জেলায় বসবাসরত পটুয়াখালী বাউফল থানার সুশীল সমাজে নাগরিকদের সমন্বয়ে গঠিত বাউফল ফাউন্ডেশনের উদ্যোগে গাজীপুরে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একত্রিশ জানুয়ারি সকাল আটটায় আপন ভুবন রিসোর্টে দোয়া ও আলোচনা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রায় দেড় হাজার লোকের অংশগ্রহণে অনুষ্ঠানের সমাপনী হয়। উক্ত অনুষ্ঠানে গাজীপুরস্থ বাউফল ফাউন্ডেশনের সদস্য সচিব মোহাম্মদ রহমতুল্লাহ সঞ্চালনায় ও বাউফল ফাউন্ডেশন গাজীপুরের সভাপতি মোহাম্মদ সাহাবুদ্দিন মাস্টারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mujahidul Islam Shahin, Assistant Attorney General, Bangladesh Supreme Court নির্বাহী সদস্য, জুলাই স্মৃতি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ডাক্তার মোহাম্মদ লোকমান হাকিম, অধ্যক্ষ নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হাফিজিয়া মাদ্রাসার ঢাকা, অ্যাডভোকেট আবুল কাশেম মহাসচিব Bauphal foundation, Abu Ismail Mohammad Daniel senior sub editor Daily News, Shaikh Jamal Uddin বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাউফল ফাউন্ডেশনে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার বক্তব্যে বলেন, আমরা রাষ্ট্র শাসন ব্যবস্থায় পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের আলোকে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের ব্যালটের মাধ্যমে বিজয় করে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য নেতা নির্বাচিত করব। ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় একটি কথা প্রচলিত হয়ে গেছে, আগে একজনকে চাঁদা দিতাম, এখন আসে তিনজন। আমরা কোন চাঁদাবাজকে ক্ষমতায় দেখতে চাই না। অনুষ্ঠানের সভাপতি তার বক্তব্যে বলেন, আমরা বাউফলের জনগণ দীর্ঘদিন উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছি। আগামীতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে একটি উন্নত বাউফল শহর গঠনে ইসলামী আদর্শের রাজনীতি ও সরকার গঠনে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ। অনুষ্ঠানে সভাপতি ও বিশেষ অতিথিদের মধ্যে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। আমন্ত্রিত অতিথিদের মধ্যে দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়।